গোঘাটের পশ্চিম পাড়ায় মাটির দেওয়াল সহ গেট চাপা পড়ে গুরুতর আহত দুই শিশু। হুগলির গোঘাট বিধানসভার অন্তর্গত গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিমপাড়া গ্রামে দেওয়াল সহ গেট গায়ে পড়ে গিয়ে আশঙ্কাজনক দুই শিশু। ঘটনাটি ঘটেছে শনিবার। পরিবার সূত্রে জানা গেছে, আহত দুই শিশুর নাম সুমন হেমব্রম, বয়স আনুমানিক 4 বছর, ও অন্বেষা হেমব্রম, আনুমানিক 5 বছর। এদিন এই দুই শিশু বাড়িতে খেলা করছিল, সেই সময় অসাবধানবশত দেওয়াল সহ গেটটি তাদের গায়ে পড়ে যায়। এই ঘটনায় গুরুতর আহত হয় দুই শিশু। এরপর পরিবারের লোকজন তাদের উদ্ধার করে দ্রুত কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু অবস্থার অবনতি আশঙ্কাজনক হওয়ায় তাদের দুজনকেই স্থানান্তরিত করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে দুই শিশু আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মানে বাচ্চাগুলো এটার উপরে উঠে এরকম জল।
আমরা উপরে ছিলাম, আমি রান্না বান্না করে উপরে উঠে গেছি, ছেলেটাও উপর থেকে নিচে নামছে খেতে দিয়ে, আমি উপরে উঠে গেছি। এরা হয়তো এখানে খেলছিল না কি আমরা খেয়াল ছিল না, মানে দেখিনি আমরা বাচ্চাটা কী করছে। যখন ওরা পড়ে গেছে ডাকাডাকি করছে তখন আমরা নেমেছি।
কটা বাচ্চা ছিল?
দুটো।
বয়স কত হবে আনুমানিক?
একটা 6 বছর আর একটা 5+।
কি ছেলে না মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হুম।
কখন হয়েছে ঘটনাটা?
ওই 10:45 11টা নাগাদ হবে।
চিকিৎসার জন্য
প্রথমে কামারপুকুর নিয়ে যায়, তারপর আরামবাগ নিয়ে গেছে।
এখন আরামবাগ নিয়ে গেছেন।
হুম।
কি নাম বাচ্চা দুটোর নাম কি?
অনিশা হেমব্রম আর একটা সুমন হেমব্রম।
একটা গেট লাগানো ছিল, ইটের দেওয়াল ছিল, ইটের মানে যেমন পিলার তোলা হয় ওইরকম ইয়ে করে দুদিকে ইয়ে ছিল, ইয়ে পাকা দেওয়ালের সঙ্গে সেটা ছিল, ওইটা হয়তো চিরফাট হয়েছিল, যে ছেলেগুলো সেখানে ঝুলছিল হয়তো। এবার মাঠে কেউ নেই তো এখন, সব মাঠে বাচ্চাদের খেলছে ঝুলছে, আর ওর মধ্যে পড়ে গেছে।
কোথায় বাড়ি আপনাদের?
পশ্চিমপাড়া।
কি নাম বাচ্চা দুটো?
একটা নাম হচ্ছে অনিশা হেমব্রম আর একটা হচ্ছে সুমন হেমব্রম।
দিয়ে তারপর কারা হসপিটালে নিয়ে এলো কামারপুকুরে?
ও উনি হলো বাড়ির লোককে নিয়েছিল, অনিশার বাবা আছে আর সুমনের বাবা আছে।
দিয়ে আরামবাগে নিয়ে এলো তারপর?
আর প্রথমে কাঁপুরে করা হয়েছিল, তারপরে কাঁপুরে রেফার করলো আরামবাগে।
ওরা অজ্ঞান হয়ে গেছিলো নাকি যখন হয় ঘটনাটা জানেন কি?
হ্যাঁ, তো মেয়েটা অজ্ঞান হয়েছিল আর ছেলেটা কত কাঁদছিল।
বাচ্চা মেয়েটার কত বয়স হবে?
বাচ্চা মেয়েটা বয়স হবে, এখন স্কুলে ভর্তি হয়নি, 6 বছরের থেকে কম হবে, আর ছেলেটা হবে 4 বছর।
বাবার নাম কি ওদের? অনেশার?
মেয়েটার বাবার নাম হচ্ছে সুভাষ হেমব্রম আর ছেলেটার বাবার নাম হচ্ছে সুরজিৎ হেমব্রম।
বাড়িতে কেউ ছিল না, ফাঁকা?
না, সব তো কাজে এখন, ধান কাটার সবাই কাজ, বাড়িতে এখন কেউ নেই তো। এবার ও অনিশার মা ছিল, ওর ছোটো বাচ্চা আছে, এবার ছেলেগুলো খেলছে এদিক সেদিক করছে এরকম করে।